সাথে বলেন, রাষ্ট্রনায়কের আদর্শ কি রাসূল না? হ্যাঁ, আদর্শ। তাই যদি হয়, এখন আপনারা আমরা যে বলি আমার নেতা তোমার নেতা, বলেন বলেন, আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
এটাই যদি হয় আমাদের স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, মুহাম্মদ তোমাদের প্রেরিত রাসূল, তোমাদের নেতা। মুহাম্মদ যদি নেতা হয়, আল্লাহ রাসূলকে ব্যতীত এই পৃথিবীর কাউকে নেতা মানা যাবে না। আর রাসূলের পরে যদি কাউকে নেতা মানতে হয়, অবশ্যই সেটা মা আতাতুমুল্লাহ ওয়া রাসূলু, আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহ সুন্নাতের মাপকাঠিতেই নেতা মানা লাগবে।
ঠিক।
কথা ক্লিয়ার? আসেন, তিনটা প্রশ্নের জবাব শেষ, ব্যাখ্যা বেশি দিলাম না। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদেরকে এমন একটা স্টেশনে নেওয়া হবে, এই স্টেশনটার নাম হচ্ছে ইল্লিয়িন। ভালো করে খেয়াল করেন, কবরের তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদেরকে নেওয়া হবে ইল্লিয়িন, একটা স্টেশন। এই স্টেশনটাতে কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমাবে, বিশ্রাম করবে। এই স্টেশনটার সাথে জান্নাতের সাথে একটা সংযোগ থাকবে। আরে এত শান্তির ঘুম আল্লাহর বান্দা এখানে পারবে, জান্নাতের আলো বাতাস এই স্টেশনের মধ্যে আসবে। এটার নাম ইল্লিয়িন। শোনেন, এই প্রশ্নের জবাব দিতে পারলে গ্রিন সিগন্যাল, ইয়েস কার্ড। আমাদের দেশে ইসলামী সঙ্গীতের, কোরআনের প্রতিযোগিতার, আবার গানের প্রতিযোগিতায় দেখবেন মৌখিক খালি গলায় গান গেয়ে যদি পাশ করে তাহলে ওরে ইয়েস কার্ড দেয়।
ঠিক ঠিক।
দেয় না? একটা গ্রিন কার্ড দেয় না, একটা ইয়েস কার্ড তার গলায় পরায় দেয়, তার মানে ও পরবর্তী ধাপে যাইতে পারবে। তো আপনি যদি জবাব দিতে পারেন, আপনার একটা ইয়েস কার্ড দিয়ে ইল্লিয়িন নামক স্টেশনে রাখা হবে, এখানে কিয়ামত পর্যন্ত বিশ্রামে থাকবেন। আর যারা এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, অর্থাৎ আল্লাহর সাথে লেনদেন নাই, জীবনের সব ক্ষেত্রে ইসলাম নেই, জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহর ইত্তেবা নাই, এরা তো জবাব দিতে পারবে না। আর জবাব যখন দিতে পারবে না, তখন তাদেরকে রাখা হবে সিজ্জিন। সিজ্জিন এমন একটা স্টেশন, এই স্টেশনটা হলো জাহান্নামের সাথে সংযোগ করা। ওখানকার আলো বাতাস, ওখানকার আযাব গজব গন্ধ রক্ত পুঁজ জাতি, ওখানকার সব কিছু এখান থেকে একটা আস্বাদ গ্রহণ করতে পারবে। শুধু এখানেই শেষ না, আল্লাহ রসুল বলছেন এক একটা ব্যক্তি যারা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, ওই সিজ্জিন নামক ওই স্টেশনে এক একটা ব্যক্তির জন্য 99টা সাপ বরাদ্দ করা হবে। এক একটা সাপের 7টা করে মাথা হবে। এই সাপের নাম হবে তিন্নিন, এই সাপের নাম হবে তিন্নিন। এক একটা ব্যক্তির জন্য 99টা সাপ, একটা সাপের 7টা মাথা, 99টা সাপ বরাদ্দ। কিয়ামত পর্যন্ত এই সাপগুলো আপনাকে এই কবরে ওই স্টেশনে দংশন করবে।
আরে এক একবার দংশন করবে, গোটা দেহের রক্ত মাংস ঝলসে জমিনে পড়ে যাবে, আবার পুনর্গঠন হবে, আবার সবল বাড়বে, এভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। মাটি দুই প্রান্তে চলে যাবে, এমন জোরে চাপ দেবে পাজরার কাঠি একটার সাথে আর একটা ভিতরে ঢুকে যাবে। আরে একটু চোখ বন্ধ করেন, আপনি এই মাহফিল থেকে বাড়ি গেছেন, বাড়ি যাওয়ার পরে আপনি যেই রুমে ঘুমান, আপনার মা বলতেছে, খোকা খোকা সাবধানে থাকিস, আজকে ঝাড়ু দেওয়ার সময় একটা সাপ দেখছিলাম রুমের তলায়, খাটের তলায়। কে বলল?
মা।
মা। মা মা বলছে খোকা সাবধানে থাকিস, ঘরের মধ্যে একটা সাপ দেখছি। আচ্ছা, আপনার কি আর ঘুম হবে? আপনি কিন্তু দেখেন নাই, আপনি কি দেখেন নাই, শুনেছেন মায়ের মুখে। ওই ঘরে কি আপনি থাকবেন? ঘুম হবে? তাহলে শোনা কথা একটা সাপ দেখেছিল তাই আপনার ঘুম হচ্ছে না। কিন্তু যেই ঘরে 99টা সাপ থাকবে, 99টা সাপ যেই ঘরে থাকবে, আপনি কেমনে থাকবেন সেই ঘরে? কেমনে থাকবেন সেই স্টেশনে? কখনো কি কবর নিয়ে চিন্তা করেছেন 5টা মিনিট? আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ঘন্টার পর ঘন্টা চিন্তা করেন, হিসাব মিলান, ক্যালকুলেশন করেন, কখনো কি কবর নিয়ে একটু গবেষণা করেছেন? কখনো 5টা মিনিট সময় দিছেন কবরের জিন্দেগিটা কত ভয়াবহ হবে? দুনিয়ার মানুষ, এবার আসেন পঞ্চম নম্বর প্রশ্নের জবাবের ব্যাখ্যা আমি আর দিব না, কারণ কোরআন বলছেন কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর মৃত্যু যদি হয়েই যায়, আজকে আপনাদেরকে বলছি প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন। কার হায়াত কতদিন আছে আমরা জানি না, তবে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর সাথে লেনদেন রাখেন, রবের সাথে উঠা বসা করেন, পাঁচবার আল্লাহর ঘরে আসা যাওয়া করেন, আল্লাহর কোরআনের ভাষা বুঝেন, কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন পারিবারিক জীবন গড়ার চেষ্টা করেন, সামাজিক জীবন গড়ার চেষ্টা করেন, রবের সাথে লেনদেন রাখার চেষ্টা করেন, চাইলে রবের পরিচয় দিতে পারবেন। ইসলাম জীবনের সব ক্ষেত্রে যদি ইসলাম অনুযায়ী চলাফেরা করেন, চাইলে আপনি ইসলাম দিন, ইসলাম দিন ইয়াল ইসলাম জবাবটা দিতে পারবেন। আর রাসূলুল্লাহর ইত্তেবা যদি সব জায়গায় রাসূলুল্লাহর তরিকা মোতাবেক চলেন, ব্যবসাটা রাসূলের তরিকা মোতাবেক, চাকরিটা রাসূলের তরিকা মোতাবেক, রাজনীতিটা রাসূলের তরিকা মোতাবেক, সব কিছু যদি রাসূলুল্লাহর তরিকা মোতাবেক সুন্নাত মোতাবেক হয়, আপনি ওই কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবেন। প্রস্তুতি গ্রহণ করেন আজকের মাহফিল থেকে মুসলমানেরা। চাইলে পঞ্চম নম্বর প্রশ্নের জবাব আর দিলাম না। এবার আসেন 4 নম্বর প্রশ্নের জবাব। হারিস ইবনে হাফসা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার চতুর্থ নম্বর প্রশ্ন, আমি আগামীকাল কই যাব, কি খাবো, আমার রিজিকে কি লেখা আছে আপনি একটু বলে দেন। আল্লাহর কোরআন, ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আল্লাহ বলতেছে তুমি কই যাবে, কি খাবে, তোমার রিজিকে কি লেখা আছে, একমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীর কেউ জানে। এখন আপনারা নোয়াপাড়ার লোক কোটিপতি, যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম উনি হবে বড় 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 পার্টি, বোঝা যায়। আলহামদুলিল্লাহ। কি নাম ওনার? আমিনুল বাবা। মাশাআল্লাহ, ওনার বাড়ির রান্নাগুলো ভালো। যে মা যে বোন রান্না করেছে দোয়া করেছি, কারণ এটা খলিফা ওমরের একটা আমল। খলিফা ওমর যখন কোনো বাসায় দাওয়াত খেতে যেতেন তখন তিনজনের জন্য কৃতজ্ঞতা স্বীকার করতেন। এক নাম্বার মালিকের কৃতজ্ঞতা স্বীকার করতেন, দুই নাম্বার যিনি দাওয়াত করেছেন ওনার কৃতজ্ঞতা স্বীকার করতেন, আর তিন নাম্বার যেই মা যেই বোন রান্না করেছেন তার জন্য দোয়া করতেন। আপনারা এটা করবেন। আলহামদুলিল্লাহ, ওনার রান্না খুবই ভালো। দোয়া করছি আল্লাহ ওই পরিবারের সকল মানুষগুলোকে ইসলামের খাদেম হিসেবে শরীয়তের বিধিবিধান মোতাবেক চলার তৌফিক দান করুন, বলেন
আমিন।
আলহামদুলিল্লাহ। এখন আপনারা নোয়াপাড়ার লোক চিন্তা করছেন, হুজুর আপনি যে বললেন কাল কই যাব কি খাবো এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আমার ফ্রিজ ভর্তি গোশ, ফ্রিজ ভর্তি মাছ, কাল আমি গরুর গোশ আর ইলিশ মাছ খাবো, বলতে পারবো না কেন? বলতে পারবো না কেন? বলতে পারবো না? আমার ফ্রিজ ভর্তি গোশ, ফ্রিজ ভর্তি মাছ, গোলা ভরা ধান, পারবো কথা কেন? পারবেন বলতে? পারবেন বলতে? পারবেন না। কেন পারবেন না? যদি ফ্রিজ ভর্তি মাছ, ফ্রিজ ভর্তি গোশ থাকলেই যদি আপনি গোশ মাছ দিয়ে খাইতে পারবেন, তাহলে ম্যাডাম হাসিনা কিন্তু 5 তারিখে পাঙ্গাস আর মুরগির গোশ রান্না করেছিল, খাইতে পারে নাই। ওইটাই তো রিজিক। রিজিক আছে দিল্লি, রিজিক আছে কোন জায়গায়?
দিল্লি, দিল্লি।
রিজিক আছে কোন জায়গায়? রিজিক আছে দিল্লি। ইচ্ছা করলে বাংলাদেশের মুরগির গোশ আর গরম ভাত খাইতে, এটাই রিজিক। কাজে আপনাদেরকে বলবো, আপনি ভাত খান, ডাল খান, যাই খান না কেন, সদা সর্বদা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যত বেশি আল্লাহর প্রশংসা আদায় করবেন, আপনার রিজিকের বরকত বাড়ায় দিবেন কে?
আল্লাহ, আল্লাহ।
আরো জোরে বলেন কে? রিজিকের মালিক আল্লাহ। এটা সব সময় মাথায় রাখবেন। আপনার গোশ ভর্তি, ফ্রিজ ভর্তি গোশ আর ফ্রিজ ভর্তি মাছ আছে বলেই কালকে খাইতে পারবেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানে? আরে আপনি কালকে আপনার স্ত্রীকে বললেন গরুর গোশ আর মুরগির গোশ আর ইলিশ মাছ রান্না করো, সুন্দর করে পাকায় রাখছে, আপনি ডাইনিং টেবিলে বসছেন দুপুরবেলায় খাবেন বলে, কেবলমাত্র মুরগির গোশ বা গরুর গোশ একটা গালে তুলবেন, হঠাৎ টেলিফোন আসছে, আপনার একমাত্র ছেলে খুলনা 0 পয়েন্টে অ্যাক্সিডেন্ট করে বাস গেছে মাজার উপর দিয়ে, এখন সে 250 বেডে। বলেন তো এটা কি আর গালে যাবে? ব্যাস, কোথায় খাওয়া, কোথায় মাছ আর গোশ, ফেলে চলে গেলেন। সারাদিন হসপিটালে ডাক্তার কি আল্ট্রাসাউন্ড, কি বলে এক্স রে, অপারেশন, রক্ত, এটা ওইটা করতে করতে সন্ধ্যা 7টা, আর পাও চলে না। কিরে আমি হাঁটতে পারি না কিল্লাই? ও তাই তো সেই সকালে খাইছি, দুপুরে বসছিলাম কিন্তু খাইতে পারি নাই, এত টান লাগছে আর পাও চলে না। তখন মনে পড়ে নিচে সামনে চার দোকানে যে একটা পাউরুটি আর কলা।
ঠিক।
ম্যাক্সিমাম রুগীর আত্মীয় স্বজন যারা হসপিটালে যায় ওদের রিজিক কি?
বাবারে।
এটাই রিজিক। অথচ মাখাইছিল কি দিয়া? গরু গোশ দিয়া। এটাই রিজিক। বাইরে।